আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। নৌকা দিয়ে মাছগুলো পাড়ে নিয়ে আসছে, এখন জেলেরা সবগুলো এগুলো উপরে উঠাবে। উপরে ওঠানোর জন্য মাছগুলো সব পাড়ে নিয়ে আসতেছে, এগুলো আস্তে আস্তে সব উপরে ওঠানোর একটা ব্যবস্থা করবে, এটাই আমরা দেখবো এখন। দেখেন দর্শক, সকালবেলা এরকম মাছ দৃশ্য দেখার মজাই আলাদা। আসলে ঢাকা শহরে তো এই সব দেখা যায় না, তো দেখলে একটু ইচ্ছা হয় আর কি আপনাদেরকেও দেখাতে। এগুলো সব হচ্ছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ অনেকে পছন্দ করে, অনেকে করে না। কথা সেটা না, কথা হচ্ছে মাছ দেখতে এবং ধরার মজাই আলাদা। এখন একজন ভাই নামবে, নেমে এই আগাছাগুলো পরিষ্কার করবে যেন নৌকাটা একটু কাছে চলে আসে। নৌকাগুলা নৌকাটা পাশে ভেড়ানোর জন্য ময়লাগুলো পরিষ্কার করা হচ্ছে। এখন আস্তে আস্তে মাছগুলো ওঠানোর প্রসেস করবে। এই যে এখন জালি ফেলে দিয়েছে, এগুলোতে মাছগুলো তুলবে, দেখতে থাকুন। এই যে মাছগুলো এখন আস্তে আস্তে তোলা হচ্ছে, মাছগুলো এখন আস্তে আস্তে তুলবে। মোটামুটি বড় সাইজের মাছ এগুলো, প্রত্যেকটা মাছ আড়াই কেজি থেকে পাঁচ কেজি পর্যন্ত আছে। এগুলো সবগুলো একটা একটা করে তোলা হচ্ছে, পরে উপরে উঠে উঠে সব তুলবে।
তাদের কাজই কিন্তু মাছ ধরা, তারা কিন্তু প্রফেশনাল জেলে। তারা কন্ট্রাক্টে আসে, কন্ট্রাক্টে এসে তারপরে মাছ তুলে দেয়, তারপরে ওগুলো ট্রাক বা ভ্যানে এগুলো তুলে দিয়ে তারপরে এগুলো পাইকারি বাজারে পাঠিয়ে তারপর বিক্রি করা হয়। সেই মাছ আমরা পরে কিনে খাই। তো এখান থেকে যদি মাছ খেতে পারি তাহলে কিন্তু একটা মজা আলাদা। কিন্তু অনেকেই পাঙ্গাস মাছ খায় না, কিন্তু বড় পাঙ্গাস হইলে খাওয়া যায় আর কি। বড় পাঙ্গাসের মজা আছে। ছোট পাঙ্গাস অনেকে খায় না, গন্ধ, এই জন্য খেতে চায় না। যাই হোক দর্শক, দেখতে থাকুন মাছ ধরার দৃশ্য। মাছ ধরতে যেমন মজা, এটা অনেকে প্রফেশন হিসেবে নেয়, অনেকে দেখে অনেক পায় মজা। তো আমরা দেখতে থাকি। এই যে দেখুন মাছ, এখানে মাছগুলো তোলা হচ্ছে, মোটামুটি বড় সাইজের মাছ। ওরা আবার দেখলাম যে মাছ আবার ধরার পরে নিজেদের পছন্দ অনুযায়ী মাছ আলাদা করে রাখে, সেটা কি তারা নিয়ে যায় কিনা জানি না, তো আলাদা করে রাখছে। দেখতে থাকে, একে একে জালি ভরে এখানে ফেলা হচ্ছে। যে এই মাছটা অনেক বড়, এই মাছটা সে আলাদা করে ফেললো। মাছগুলো অনেক সুন্দর বড়। এগুলো চাষের মাছ হলেও এটা তুরাগ নদীর পাশে একটা বিল, সে বিলের যে এখানে ঘের দিয়ে তারপরে মাছগুলো চাষ করা হয়। এই যে দেখুন ব্যাগ বুড়ছে, ব্যাগ ভরে এই ব্যাগটা আলাদা রেখে দিবে। এটা মালিকরা জানে কিনা জানি না, তবে এই মাছগুলো তারা আলাদা করে রেখে দেয়। হয়তো পরে বলে নিবে যে আমরা এই কয়টা মাছ নিছি। দেখেন দর্শক, মাছগুলো আস্তে আস্তে তোলা হচ্ছে।
এ একটা গেছে গা। আসলে প্রত্যেকটা কাজেই অনেক কষ্ট আছে। তারা কিন্তু ফজরের নামাজের পরেই চলে আসে মাছ ধরার জন্য। পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে জাল ফেলে এবং জাল ফেলে কিভাবে জাল দিয়ে মাছগুলো নৌকাতে তুলে, প্রত্যেকটা প্রসেস দেখানোর চেষ্টা করব। তারা কিন্তু এই মাছ ধরে এটা দিয়েই তাদের জীবিকা নির্বাহ করে। তাদের জীবিকা নির্বাহের জন্যই তাদের প্রফেশন হচ্ছে তারা জেলে। তারা এইভাবে বিভিন্ন জায়গায় মাছ ধরার প্রসেস করে থাকে। খালে বিলে নদী নালা প্রত্যেকটা জায়গায় তাদের অবস্থান, তারা জেলে। তবে ঢাকা শহরে জেলের চাহিদা কম, আস্তে আস্তে খাল বিল এগুলো ভরে গেছে, তো এগুলা খাল বিলের পরিমাণ কমে গেছে। মানুষ জায়গা পানি ভরাট করে বাড়ি ঘর করতেছে। আমরা তো আগে দেখেছি যে ঢাকা শহরের মধ্যেই অনেক গ্রাম্য পরিবেশ ছিল, সেই পরিবেশগুলো নাই, চোখের সামনে এগুলো আস্তে আস্তে বিলীন হয়ে গেছে। তারপরে চেষ্টা করি যে বিভিন্ন স্থানে গিয়ে ঢাকা শহরে কোথায় আগের মতো একটু পরিবেশ আছে, সেই পরিবেশে কিভাবে আগে কিভাবে মাছ টাছ ধরতো এগুলো একটু দেখানোর চেষ্টা করি। এভাবেই তাদেরকে জীবিকা নির্বাহ করে মাছ ধরে এগুলো আস্তে আস্তে প্রসেস করে পাইকারদের কাছে পাঠানো হয়। পাইকাররা এগুলো আবার খুচরা বিক্রেতার কাছে দিয়ে বিভিন্নভাবে বাজারজাতকরণ করে থাকে। এখনও কিন্তু অনেক মাছ নৌকার মধ্যে আছে, এগুলো ওঠানো ওঠানো হবে আস্তে আস্তে। তো ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমি চাচ্ছি না আর বড় করতে। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে আসলে ঢাকা শহরের মধ্যে একটা মাছ ধরার একটা প্রসেস আজকে দেখতে পারলাম। তাই আমিও ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। জেলে ভাইরা অনেক কষ্ট করে মাছ ধরে। ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, আপনারা সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যেন নতুন নতুন ভিডিও দিতে পারি।